Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অনিদ্রার সমস্যা বা ইনসমনিয়া নিয়ে এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তবে সেই বিষয়ে আলোচনা করার আগে চলুন আমরা প্রথমেই জেনে নিই এই অনিদ্রার সমস্যা বা ইনসমনিয়ার সমস্যা কী। যদি দেখা যায় একজন ব্যক্তির সপ্তাহে 3 দিন রাত্রে ঘুম হচ্ছে না এবং এই সমস্যা যদি তার 3 মাস বা তার অধিক সময় ধরে চলতে থাকে, তাহলে আমরা বলতে পারি সেই ব্যক্তি অনিদ্রার সমস্যায় বা ইনসমনিয়ায় ভুগছেন। রাত্রে 2-1 দিন যদি আপনার ঘুম না হয়, সেটা কিন্তু কখনোই অনিদ্রার সমস্যা বা ইনসমনিয়ার সমস্যা নয়। ক্লিনিকে আমার এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, অনেক দিন ধরে আমার ঘুম আসছে না, রাত্রে শুলে পরে ঘুম আসে না, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কেটে যায়, কিছুতেই ঘুম আসে না। আবার এরকম অনেকে আছেন যারা এসে বলেন যে আগে আমি সকালে 6টা 7টায় ঘুম থেকে উঠতাম, এখন 3:30 4টের সময় ঘুম ভেঙে যাচ্ছে, আর কোনোভাবেই ঘুম আসছে না। তো এরকম ইনসমনিয়ার সমস্যা বিভিন্ন হতে পারে। বর্তমানে এই ইনসমনিয়ার সমস্যা আরও বেশি করে দেখা যাচ্ছে, কারণ মানুষের মধ্যে স্ট্রেস, ডিপ্রেশন এই জাতীয় সমস্যাগুলো বেড়ে গেছে। এছাড়াও আরও একটি কারণ হলো, রাতে খাওয়া দাওয়া করার পরই আমরা যেটা করছি, সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত হয়ে পড়ছি, ফোন নিয়ে শুচ্ছি, চ্যাট করছি, বিভিন্ন ভিডিও দেখছি, তারপর যখন ঘুমানোর চেষ্টা করছি আর ঘুম আসছে না। আবার এরকম অনেকে আছেন যারা রাতে শোয়ার আগে বিভিন্ন সিরিয়াল দেখছেন, সিনেমা দেখছেন, রাত্রে শুতে যাচ্ছেন, সেটা নিয়েই চিন্তাভাবনা করছেন, ঘুম আসছে না। এছাড়াও অনেক সময় দেখা যায় হয়তো কোনো একজন ব্যক্তির শ্বাসকষ্টের সমস্যা আছে, রাতে শুলেই সেই সমস্যা বৃদ্ধি পায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম ঘুমের সমস্যা হতে পারে। বা কোনো একজন ব্যক্তির হয়তো বাতের ব্যথার সমস্যা রয়েছে, রাতে শুলেই প্রচণ্ড ব্যথা বেড়ে যায়, সেই ব্যথায় তিনি ঘুমাতে পারছেন না। এরকম বিভিন্ন কারণ থাকতে পারে ইনসমনিয়া। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের কিন্তু অবশ্যই দৈনন্দিন 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। এখন এই ঘুম যদি না হয় সেক্ষেত্রে কী করণীয়? দেখুন, যদি কোনো মানুষের স্ট্রেস বা ডিপ্রেশনের সমস্যা থেকে থাকে, তার তো সেই চিকিৎসা করাতে হবে। এছাড়াও যদি দেখা যায় যে শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তারও চিকিৎসা আছে। বাতের ব্যথার যদি সমস্যা থেকে থাকে তাহলেও ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। তবে ওষুধ সেবন করার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় রাত্রে খাওয়া দাওয়া করার পর আপনার এরকম সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত হওয়ার অভ্যেস রয়েছে, তাহলে কিন্তু আপনাকে সেই অভ্যেসটাকে আগে পাল্টাতে হবে। যদি এরকম হয় যে রাত্রে শোয়ার আগে আপনি সিরিয়াল দেখছেন, সিনেমা দেখছেন, সেটা নিয়ে চিন্তাভাবনা করছেন, তার জন্য ঘুম হচ্ছে না, তাহলে সেই অভ্যাসটিকে আপনি পরিত্যাগ করুন।
এবং শোয়ার আগে চেষ্টা করুন যে মোবাইলটিকে কোনো একটি জায়গায় রেখে সুইচ অফ করে তারপর শোয়ার। এবং এরই সঙ্গে হোমিওপ্যাথিক যদি সঠিকভাবে চিকিৎসা আপনি নেন, তাহলে কিন্তু খুব সহজেই এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। হোমিওপ্যাথিতে আমরা লক্ষণ অনুযায়ী বিভিন্ন ওষুধ প্রয়োগ করে থাকি, যেরকম natrum mur, thuja, sepia, causticum, opium, যে কোনো ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী। তবে আজকে আমি আপনাদের বলবো একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা, প্যাসিফ্লোরা মাদার টিংচার। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানেই আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। কি করতে হবে আপনাকে? প্রতিদিন রাতে খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে এই প্যাসিফ্লোরা মাদার টিংচারটি 20 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে অন্তত 1 মাস সেবন করতে হবে। আপনি যদি এই ওষুধটিকে যেই নিয়মে বললাম সেই নিয়মে সেবন করেন, দেখবেন আপনার এই অনিদ্রার সমস্যা বা ইনসমনিয়ার সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম অনিদ্রার সমস্যা বা ইনসমনিয়া নিয়ে। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।